ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। প্রিয় দর্শক, তাফসিরুল কোরআন অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে সূরাত আলে-ইমরান থেকে পাঁচ এবং ছয় নম্বর আয়াত আপনাদের সামনে পেশ করলাম। আমরা শুরুতেই এই আয়াতগুলোর শাব্দিক কিছু অনুবাদ আপনাদের সামনে পেশ করব এবং তারপর প্রাঞ্জল অনুবাদ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। এখানে দুটো আয়াতে যে শব্দগুলো এসেছে তার মধ্যে রয়েছে ইন্নাল্লাহা, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাহ মানে তো আল্লাহ, ইন্নাল্লাহ মানে নিশ্চয়ই আল্লাহ, লা ইয়াখফা আলাইহি, লা ইয়াখফা গোপন থাকে না, আলাইহি তার কাছে, আল্লাহর কাছে গোপন থাকে না, শাইউন কোনো কিছু, ফিল আরদি জমিনে অর্থাৎ জমিনের কোনো কিছু তার কাছে গোপন থাকে না, ওয়ালা ফিস সামাই এবং না আসমানে, লা মানে হচ্ছে না আর ওয়া মানে এবং, ওয়ালা ফিস সামাই এবং না আসমানে অর্থাৎ না আসমানের কোনো কিছু। হুয়াল্লাযী, হুয়া মানে তিনি, আল্লাযী মানে সেই সত্তা, এখানে এভাবেও বলা যায় তিনিই, হুয়াল্লাযী তিনি, ইউসাউয়িরুকুম, ইউসাউয়িরু আকৃতি দান করেন, কুম তোমাদেরকে, ইউসাউয়িরুকুম মূলত দুটো শব্দ, তোমাদেরকে আকৃতি দান করেন। ফিল আরহামি, আরহাম রাহিমুন শব্দের বহুবচন, মাতৃগর্ভ, রাহিম মানে মাতৃগর্ভ, আর ফিল আরহামে মাতৃগর্ভ সমূহে। কাইফা ইয়াশা, কাইফা মানে যেমনটি, ইয়াশা তিনি চান, যেমনটি তিনি চান। লা ইলাহা সত্যিকার কোনো ইলাহ নেই, সত্যিকার কোনো মাবুদ নেই, সত্যিকার কোনো উপাস্য নেই, ইল্লা হুয়া তিনি ছাড়া, তিনি মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই। আল আজিজ আল হাকিম মহাপরাক্রমশালী, আল হাকিম প্রজ্ঞাময়। এ হলো কিছু শব্দমালার অর্থ সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে পেশ করা হলো। এবার আমরা প্রাঞ্জল অনুবাদের দিকে যাচ্ছি। দুটো আয়াতের প্রাঞ্জল অনুবাদ। প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, নিশ্চয়ই আল্লাহ আসমান ও জমিনের কোনো কিছুই তার নিকট গোপন থাকে না। দ্বিতীয় আয়াতে তিনি বলছেন হুয়াল্লাযী ইউসাউয়িরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি মাতৃগর্ভে যেভাবে চান তোমাদেরকে আকৃতি প্রদান করেন। মাতৃগর্ভে তিনি যেভাবে চান, যেমনটি চান তোমাদেরকে আকৃতি দান করেন। তিনি ছাড়া সত্যিকার কোনো ইলাহ নেই, তিনি মহাপরাক্রমশালী প্রজ্ঞাময়। এই দুটো আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য তিনি এখানে পেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আয়াতটিতে তার বিশেষ কুদরতের কথা উল্লেখ করলেন। এই যে জমিন, আমরা যে গ্লোবে আছি, যে বিশ্বে আমরা অবস্থান করছি, এটাও কিন্তু কম বড় নয়, যদিও মহাশূন্যের কাছে এটা খুব একটা ছোট্ট বিন্দুর মতো। এই বিশ্ব চরাচরে যা কিছু আছে, কত কিছুই তো আমরা আমাদের চোখের সামনে দেখছি, বৃক্ষ, তরু, লতা, জীব, জন্তু, মানুষ এবং আরও কত কিছু যেগুলো হয়তো আমাদের চোখের আড়ালে। আর মহাশূন্যের কথা যদি ধরি তাহলে তো সেখানে গ্রহ, নক্ষত্র, নিহারিকা, ছায়াপথ, ব্ল্যাক হোল, আরও কত কিছু আছে। আল্লাহ বলছেন এই জমিনের কোনো কিছু এবং এই মহাশূন্যের কোনো কিছু তার কাছে গোপন থাকে না, গোপন থাকে না। তাহলে গোপন থাকে না এই কথাটার অর্থটা কি? এর অর্থ হচ্ছে আল্লাহ সব কিছু জানেন, আল্লাহ সব কিছু দেখেন, আল্লাহ সব কিছু শুনেন। আল্লাহর এই যে বিশাল সামর্থ্য, বিশাল কুদরত, এই আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুমিনুনের মধ্যে একটা অমোঘ ঘোষণা দিয়েছেন। তিনি বলছেন ইয়াউমাহুম বারিজুনা লা ইয়াখফা আলাল্লাহি মিনহুম শাই, যেদিন তারা কবর হতে বের হয়ে পড়বে, প্রকাশ হয়ে পড়বে, সেদিন আল্লাহর কাছে তাদের কোনো কিছুই গোপন থাকবে না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার, আল্লাহ তাদেরকে সেদিন জিজ্ঞেস করবেন, কবর থেকে তারা বের হওয়ার পরে জিজ্ঞেস করবেন যে আজকে কার রাজত্ব? বলা হবে আজকে মহাপরাক্রমশালী আল্লাহরই রাজত্ব। অনুরূপভাবে সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়া লা ফিস সামা। সুবহানাল্লাহ। এই যে আয়াতটা আমরা পড়লাম তারই অনুরূপ আরেকটা বক্তব্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের মধ্যে দিয়েছেন, হে আমাদের প্রতিপালক, নিশ্চয়ই আপনি জানেন যা আমরা গোপন করি এবং যা আমরা প্রকাশ করি, সব কিছু আপনি জানেন। আর আকাশমণ্ডলীয় পৃথিবীর কোনো কিছুই আল্লাহর কাছে গোপন থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই তার সব কিছুর উপর তার যে কুদরত সেটি তিনি তুলে ধরেছেন অনেকগুলো আয়াতে। তো এখানে দ্বিতীয় যে আয়াত আমাদের সামনে রয়েছে সেটি হলো সুরা আলে-ইমরানের ছয় নম্বর আয়াত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিনি মাতৃগর্ভে মানবকে সৃষ্টি করেন। কারণ এখানে যে অ্যাড্রেস করা হয়েছে সেটা মানুষকে। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম, তিনি তোমাদেরকে তসভির দেন, আকৃতি দেন, কাইফা ইয়াশা, যাকে যেমন ইচ্ছা। আমরা পৃথিবীর মানুষের মধ্যে দেখি কত বর্ণের পার্থক্য, চেহারার পার্থক্য, তাদের সব কিছুতেই পার্থক্য। একজন মানুষ আরেকজন মানুষের মতো অবিকল হয় না, আবার দেখতে কিন্তু সিমিলারিটিও আমাদের কাছে স্পষ্ট হয়, একই রকম মনে হয় যেন সব মানুষ একই রকম, আবার একই রকম নয়। আল্লাহ যেমন ইচ্ছা প্রত্যেক মানুষকে তিনি সৃষ্টি করেন। এরপর তিনি বলছেন লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, মানে এই যে তিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করছেন, এটা তার তাওহীদের পরিচায়ক। সেজন্য আবার তিনি লা ইলাহা ইল্লাল্লাহর কথা উল্লেখ করলেন যে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই। যিনি রব, যিনি আকৃতি দেন, যিনি সৃষ্টি করেন, তিনিই তো ইলাহ হবেন। সে কথার দিকে তিনি ইঙ্গিত দিয়েছেন। এরপরে তিনি বলছেন আল আজিজুল হাকিম। এই যে মহান সৃষ্টি, এই যে চমৎকার আকৃতি দান, এই যে প্রত্যেককে পৃথক পৃথকভাবে সৃষ্টি, এটা মহা শক্তির পরিচায়ক, মহাপরাক্রমশালিতার পরিচায়ক। সেই জন্য তিনি আবারও তার এই সিফাতটি উল্লেখ করেছেন আল আজিজ আল হাকিম। তিনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। প্রজ্ঞা এবং শক্তি এ দুটো মিলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহান সৃষ্টিকে সৃষ্টি করেছেন নিখুঁতভাবে। নিখুঁত সৃষ্টির জন্য হিকমা এবং প্রজ্ঞা লাগে। হিকমা থেকে হাকিম শব্দটি এসেছে। তো মোটামুটি দুটো আয়াতে তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহর মহান কুদরত, তার যে সক্ষমতা, তার কাছে এই মহাশূন্যের কোনো কিছু যে গোপন নেই, আবার সব কিছুর স্রষ্টা তিনি, অতএব তাকে ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। প্রিয় দর্শক, এ সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আমাদের সামনে যে শিক্ষাগুলো প্রতিভাত হয়, আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে সেগুলো তুলে ধরছি। এই দুটো আয়াত থেকে প্রথম শিক্ষাটা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রকাশ্য অপ্রকাশ্য সব কিছু দেখেন, শোনেন এবং জানেন। দ্বিতীয়, কোনো কিছুই তার কাছে গোপন থাকে না। তৃতীয় শিক্ষাটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সকল মানবের প্রকৃত স্রষ্টা। এবং এর পরের শিক্ষাটা হলো তিনি সকল মানবকে যেমন ইচ্ছা সেভাবে সৃষ্টি করেন। এরপর যে শিক্ষাটি আমাদের সামনে প্রতিভাত হয় সেটি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি প্রকৃত ইলাহ, প্রকৃত উপাস্য, ইবাদতের হকদার একমাত্র সত্তা, অতএব তিনি ছাড়া আর কারো ইবাদত করা যাবে না। প্রিয় দর্শক, আসুন আমরা আল কোরআনের এই মহান শিক্ষাটাকে গ্রহণ করি, সে আলোকে নিজেদের জীবনকে গঠন করি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.